আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে সিলেবাস মানে স্কুল পর্যায় টু এর সিলেবাস নিয়ে আলোচনা করব। এইচএসসি বা আলিম পাশে এই শিক্ষক নিবন্ধন পরীক্ষাও অংশগ্রহণ করা যায়। এই স্কুল পর্যায়ে টু এ যারা ইবতেদায়ী মাদ্রাসার মানে দাখিল মানে মাদ্রাসার দুটি শাখা, একটা হচ্ছে ইবতেদায়ী শাখা মানে প্রাইমারি শাখা যেটা, ওটাকে বলা হয় ইবতেদায়ী শাখা, এবং দাখিল শাখাটা বলা হয় হচ্ছে মানে মানে হাই স্কুল শাখা যেটা, ওটা হচ্ছে দাখিল দাখিল শাখা। ওকে, তাহলে ইবতেদায়ী মাদ্রাসার জুনিয়র মৌলভী, জুনিয়র শিক্ষক বা কারি, এবং যারা হচ্ছে এই মাধ্যমিক কারিগরি, দাখিল কারিগরি বা ভোকেশনাল ইনস্টিটিউটের ট্রেড ইনস্ট্রাক্টর, এই ট্রেড ইনস্ট্রাক্টর পদে যারা নিবন্ধনের ইচ্ছুক সকল প্রার্থীর জন্য কি প্রিলিমিনারি সিলেবাসটা হবে এমসিকিউ পরীক্ষার জন্য সেটা নিয়ে আজকে কথা বলবো। তো কথা বলার আগে আপনারা যারা নতুন আমার চ্যানেলে তারা তাদেরকে আমি রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, যাতে নিবন্ধন সম্পর্কিত পরবর্তী যত ভিডিও আছে আপনার কাছে চলে যায়।
সিলেবাস ফর প্রিলিমিনারি টেস্ট বিষয়গুলো হচ্ছে দুইশো, পূর্ণমান একশো, সময় এক ঘন্টা। তাহলে এখানে বাংলাতে পঁচিশ মার্ক থাকে, ইংরেজিতে পঁচিশ নম্বর, সাধারণ জ্ঞানে পঁচিশ এবং সাধারণ গণিতে হলো পঁচিশ। এই হলো মোট একশো নম্বরের পরীক্ষা হয়। বাংলা সিলেবাসের সিলেবাসের মধ্যে রয়েছে ভাষারীতি ও বিরাম চিহ্নের ব্যবহার, বাগধারা, শব্দ শুদ্ধকরণ বা বাক্য শুদ্ধিকরণ, অনুবাদ, সন্ধি, কারক বিভক্তি, সমাস, প্রত্যয়, সমার্থক ও বিপরীত শব্দ, বাক্য সংকোচন ও লিঙ্গ পরিবর্তন। এই এই টপিকগুলো থেকে বাংলায় পঁচিশ নম্বরের প্রশ্ন আসে। আমরা যদি ইংরেজি সিলেবাসটা দেখি, ইংরেজিতে কমপ্লিটিং সেন্টেন্স থেকে প্রশ্ন আসে, বাংলা টু ইংলিশ ট্রান্সলেশন থেকে প্রশ্ন আসে, change of part of speech মানে পার্ট অফ স্পিচ আইডেন্টিফিকেশন থেকেও প্রশ্ন আসে, বা পার্ট অফ স্পিচ যে চেঞ্জ করতে হয় নাউন থেকে অ্যাডজেক্টিভ বা অ্যাডজেক্টিভ থেকে নাউন, এরকম আর কি। রাইট ফর্ম অফ ভার্ব থেকে প্রশ্ন আসে, ফিল ইন the blanks আসে মানে শূন্যস্থান আসে উইথ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড, তারপর আছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, তারপর সিনোনিম অ্যান্টোনিম থেকে প্রশ্ন আসে এবং ইডিয়ম এন্ড ফ্রেজ থেকে। এই মোট হচ্ছে পঁচিশ নম্বর প্রশ্ন আসে এই টপিকগুলো থেকে। এরপর আমরা দেখব সাধারণ গণিতের যে পঁচিশ নম্বর, এই পঁচিশ নম্বর কোথা থেকে আসে সেই টপিকগুলো এখন আমরা দেখব। আমরা যদি সাধারণ গণিত দেখি, সাধারণ গণিত থেকে আসে হচ্ছে পাটিগণিত থেকে আসে গড়, লসাগু, গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি, অনুপাত ও সমানুপাত। আর বীজগণিত থেকে আসে উৎপাদক, বর্গ ও ঘন এর সূত্রের প্রয়োগ, গসাগু, সূচক ও লগারিদম। গণিত থেকে আসে, বীজগণিত থেকে এই টপিকগুলো আসে। আর জ্যামিতি থেকে আসে হচ্ছে রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল এবং বৃত্ত সম্পর্কিত প্রশ্ন। তো এই ছিল গণিতের পঁচিশ মার্কের জন্য এই টপিকগুলো। এবং এখন সাধারণ জ্ঞান থেকে কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে আমরা এই টপিকটা দেখব। সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের মধ্যে বাংলাদেশ সম্পর্কিত বিষয় থেকে প্রশ্ন আসে, আন্তর্জাতিক বিষয় ও চলতি ঘটনাবলী থেকে প্রশ্ন আসে, বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ ও রোগ ব্যাধি সম্পর্কিত মৌলিক জ্ঞান থাকতে হবে। এইসব বিষয় থেকে মোট পঁচিশ মার্ক আসে। তো এইটার মানে বিস্তারিত তথ্য যদি আপনি চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে পিডিএফ ফাইল দেওয়া থাকবে, সেখানে ওই পিডিএফ থেকে আপনি বিস্তারিত দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওতে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।